আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। তা ব্লগটা শুরু করলাম আমি দুপুর থেকেই। দেখেন এই যে আপনার ভাইয়া বাজার আনছে, কাটাকুটি করতেছি, রান্না বসায় দেবো। তাই উনি হলো আজকে গরুর মাংস আনছে, মুরগি আনছে, বলছে শুটকি দিয়ে, বলি শুটকি দিয়ে তুমি আমার বেগুন আলু দিয়ে রান্না করে দেবা। এটা হলো আপনার ভাইয়ার পছন্দের তরকারি আর কি। ওনার অনেকগুলো পছন্দই আছে, এক একদিন এক একটা বায়না ধরে, আজকে এটা দাও এটা দাও এই আর কি। তা গরুর মাংস রান্না করব আর মুরগিটা রান্না করব না, এটা রাইখা দেবো আমি ডিপে, পরে একদিন রান্না করব আর কি। তাই সব কিছু কাইটে কুটে নিতেছি আর কি, এই আর কি। এই আর কি। গতকালকে তো বলছি আপনাদেরকে যে আমার ঠান্ডা লাগছে, গলা বসে গেছে, অনেক শরীর অসুস্থ, ভালো না আর কি, এই নিয়ে কাজ করতে হইতেছে আর কি। আর কি করার আছে, মেয়ে মানুষ যতই অসুস্থ থাকুক রান্না করে যাইতে হবে, রান্না করতে হবে, আর কিছু করুক আর না করুক প্রতিদিনের রান্নাটা ঠিকই করতে হবে, আলা যত অসুস্থই থাক, এই আর কি মেয়ে মানুষের জীবন আর কি। এটা নিয়ে কাজ করতেছি, কিছু করার নেই। তাই এখন মাংসটা ভালো করে ধুয়ে একদম সমস্ত মশলা টশলা দিয়ে আমি মাখায় রেখে গেছিলাম বাইরে মেয়েকে পড়াইতে, পরে পড়াই আসলাম ওখানে, এখন আইসে রান্নাটা বসাই দিলাম। তো এই যে গোশটা এখন আমি ভুনা করে নেব সুন্দর করে। তা ভাবছি আজকে একটু ঝোল ঝোল রান্না করব, তাই বেশি করব না। তাই এখন মানে এই তরকারিটাই আমি দুই দিন খাবো আর কি, আজকে খাবো আর অর্ধেকটা রাইখা দেবো, এটা আর একদিন খাবো আর কি। বললাম না যে গোশটা বেশি খাওয়া হইতেছে না রোজার মাসে। তো এই যে আপনার ভাইয়ার পছন্দের তরকারি যেটা রান্না করবো সেটা হলো শুটকি। এই যে শুটকিটা ধুয়ে নিছি ভালো করে, পরে ফ্রাই প্যান বসাই দিছি। এখন আমি শুটকিটা কষায় নেবো ভালো করে মশলা দিয়ে। আর এই দেখে আপনার ভাইয়া বাইরে থেকে চলে আসছে, বলছে আজকে সব ইফতারিতে মিষ্টি খাবার খাবে, তাই মিষ্টি খাবার নিয়ে আসছে। দেখেন এখানে তিন চার তিন ধরনের মিষ্টি, তারপর বুরিন্দা নিয়ে আসছে, এটা হলো লাড্ডু নিয়ে আসছে, মানে সবটাই মিষ্টি আর কি। তারপর জিলাপি, হ্যাঁ বাসায় হালুয়া আছে, ওটা দিয়ে পাউরুটি দিয়ে খাবে। তাই এই একদিনে এত মিষ্টি কি খাওয়া যায় বলেন, এই রোজা রাইখা। তাই উনি যখন খাবে খাক, সমস্যা নেই। তারপর শরবত তো আসি, আর ফল কিছু দেখি কি আনছে, পরে দেখি একটু ফল খেজুর এইসব আর কি আমার, তারপর তরমুজ এই আর কি, এগুলো সব নিয়ে আসছে আর কি। এখন গুছাই গেছাই নেবো, মেয়ে হেল্প করতেছে আমাকে একটু। তার মাঝে মাঝে ফাঁকে ফাঁকে একটু মার্কেটে যাই বা টুকিটাকি কাজ থাকলে সেগুলো সারি আর কি, ওইগুলো হয়তো দেখানো হয় না, আর ভাবছি দেখাবো, যেগুলো বাকি আছে ওগুলো অবশ্যই দেখাবো। তাই এই যে শুটকির তরকারি রান্না করতেছি এখন, ক কষাইছি, একটু কষাই ঢাইকা দিছি, ভাবছি সিদ্ধ হোক ভালো করে। এইভাবে রান্না করলেই মজা হয়। মাঝে মাঝে আমি শুটকিতে আলু দেই না, কিন্তু আপনি ভাইয়া বলে আলু দিবা, আলু দিলে শুটকির টেস্ট আরও বাড়ে। তো এই যে দেখেন এখন পাউরুটি নিয়ে আসছে, পাউরুটি দিয়ে আমার ঢিপে ছিল হালুয়া ছিল শবে বরাতের ওই হালুয়াটা আছে, ওইটা খাবে। এত মিষ্টি একদিনে কিভাবে খাবে জানি না, তাই যাক যার যার রুচি যে যেভাবে খায়। তাই সমস্ত ফল টল কেটে নিছি, এগুলো একদম আমার মেয়ে বলছে আজকে একটা মহব্বত শরবত বানাবো, আমি আচ্ছা বানাও। পরে দুধটা ই করেও একদম তরমুজ দিয়ে ছোটো ছোটো তরমুজগুলো কাইটে দিয়ে সুন্দর করে শরবতটা বানায় এনেছে। বাচ্চাদের তো ই থাকে, আর একজন যদি কইরা খাইতে পারে খাক।